আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে আমার কাছে। আমি এত মজা পাচ্ছি, আমার মনে হচ্ছে যে আমি সাইকেল চালাচ্ছি।
সাইকেল।
হ্যাঁ, কখন গ্যাস তুলে আমার খেয়াল থাকে না, সত্যি এটা।
আসসালামু আলাইকুম। জয়পুরহাট থেকে এই স্যার আমাদের কাছে প্রায় 5 মাস আগে গাড়িটা সেট আপ করেছিল। আজকে আমরা স্যারের মুখ থেকে শুনবো যে আমাদের এই সার্ভিসটা স্যার কেমন লাগলো। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই স্যারের নাম হচ্ছে ডাবলু স্যার। স্যারের নাম আমার মনে আছে, স্যার মাঝিপাড়া স্কুলে, ছোট মাঝিপাড়া হাই স্কুলে স্যার শিক্ষকতা করে।
ছোট মাঝিপাড়া হাই স্কুল সহকারী প্রধান।
তো স্যার আপনি যে 5 মাস থেকে এলপিজি কনভার্সনে চালাচ্ছেন গাড়িটা, আপনি কিছু বুঝতে পারতেছেন স্যার?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে আমার কাছে। আমি এত মজা পাচ্ছি, আমার মনে হচ্ছে যে আমি সাইকেল চালাচ্ছি।
সাইকেল।
হ্যাঁ, কখন গ্যাস তুলে আমার খেয়াল থাকে না, সত্যি এটা।
আর স্যার আপনি আজকে আসলেন, আপনার ওই ফিলিং বাল্বের একটু সমস্যা হয়েছিল, আমরা ফিলিং বাল্বটা স্যারকে আজকে পাল্টাই দিচ্ছি।
জি জি জি। আর আপনারা ফ্রি দিয়ে দিলেন, এটাও আমার কাছে ভালো লাগলো।
দেখান তো স্যার, এই যে ফিলিং বাল্বটার একটু সমস্যা, তার জন্য স্যারকে আমরা পাল্টাই দিলাম।
এটা হ্যাঁ, এটা।
দূর থেকে আসলো, স্যারের কাছ থেকে টাকা নিলাম না। আলহামদুলিল্লাহ স্যারের ব্যবহার আমি মুগ্ধ। আপনারা যারা এলপিজি কনভার্সন করতে চান, চাঁপাইএলপিজিবাইকCenter আপনারা চলে আসুন, 50% টাকা বাদ।